আজকে চলে এলাম নতুন একটি গল্প শোনাতে। গল্পটি হচ্ছে একটি ছেলে এবং একটি কুমিরের। গল্পের নাম কুমিরের পিঠে অভিযাত্রী। বর্ষার দিন, নদীর পানি টইটুম্বুর হয়ে বইছে। গ্রামের সবাই ঘরে বসে বৃষ্টির শব্দ শুনছে, কিন্তু রফিক আলাদা মানুষ। ছোটবেলা থেকেই পানির প্রতি তার অদ্ভুত টান। একদিন বৃষ্টির মধ্যে সে নদীর ধারে মাছ ধরতে গিয়েছিল। হঠাৎ পেছন থেকে পানির ভিতর একটা বিশাল ছায়া ভেসে উঠল। চোখ মেলে দেখে একটা বিশাল কুমির। কিন্তু আশ্চর্যের ব্যাপার, কুমিরটা দাঁত বের করে ভয় দেখাল না, বরং ধীরে ধীরে রফিকের কাছে এসে মাথা নিচু করল, যেন বলছে, চল, আমার পিঠে উঠে পড়। রফিক প্রথমে ভয় পেলেও অদ্ভুত কৌতূহলে ভর করে কুমিরের পিঠে চড়ে বসল। তারপর শুরু হল জীবনের সবচেয়ে অদ্ভুত যাত্রা। কুমিরটি নদীর স্রোত কেটে এগিয়ে চল। রফিক দেখল, নদীর মাঝে ভাসমান লতাপাতা, পানির নিচে ঝলমলে মাছের দল, আর দূরে বকের ঝাঁক। হঠাৎ কুমিরটা গভীর জঙ্গলের দিকে ঢুকে গেল। সেখানে রফিক এমন এক লেক দেখল যা তার গ্রামের কেউ জানেই না। নীলাভ পানির উপর কুয়াশার আস্তরণ, চারপাশে রঙিন পাখির কলরব। ঘণ্টাখানেক ঘুরে কুমির রফিককে আবার গ্রামের ঘাটে নামিয়ে দিল। এরপর শুধু একবার পেছন ফিরে তাকিয়ে পানিতে ডুবে গেল। সেই দিন থেকে রফিক সবাইকে বলে, বন্ধু, নদীরও গোপন রাস্তা আছে, আর হয়তো কারো কারো জন্য সেখানে একটা কুমির অপেক্ষা করে। আমার এই গল্পটি কেমন লাগল? ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন।